ন্যায্য আবাসন ভাতা দিতে হবে, দিতে হবে। 20% আবাসন ভাতা, 1500 টাকা চিকিৎসা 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 ভাতা অবিলম্বে উৎসব ভাতায় বৃদ্ধি করতে হবে। অবিলম্বে উৎসব ভাতায় 75% উৎসব ভাতায়, 75% উৎসব ভাতায় দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যা
ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যা সংগ্রামী সাথী বন্ধুগণ, আমার গুরুতুল্য শিক্ষক বৃন্দ, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমরা যখন দেখেছি গত 12 অক্টোবর প্রেস ক্লাবের সামনে একটি শান্তিপূর্ণ আন্দোলনে নগ্ন হামলা, পুলিশে হামলা চালানো হয়েছে। এই হামলায় যারা যারা সমর্থন জুগিয়েছিল তাদের প্রত্যেককে যারা নির্দেশ দিয়েছে তাদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করতে হবে। আমাদের জন্য এর থেকে বড় লজ্জার খবর আর হতে পারে না। এই দেশের প্রধান উপদেষ্টা একজন প্রফেসর, অধ্যাপক, শিক্ষক, যেই দেশের শিক্ষা উপদেষ্টা একজন শিক্ষক, যেই দেশের আইন উপদেষ্টা একজন শিক্ষক, এতজন শিক্ষক দায়িত্বে থাকা সত্ত্বেও হামলা হয়, মামলা হয়, রক্তাক্ত করা হয়, অথচ এই শিক্ষক নামে কুলাঙ্গারদের মুখ দিয়ে একটা শব্দ বের হয় নাই।
লেগেছে, লেগেছে রে, লেগেছে, লেগেছে রে, জেগেছে, লেগেছে রে, লেগেছে।
আজকের এই বিক্ষুব্ধ সমাবেশ থেকে ডক্টর ইউনূসকে অনুরোধ করছে, আহ্বান জানাচ্ছে, আপনি যদি মনে শিক্ষক, তাহলে এই শিক্ষকদের উপরে যে নির্লজ্জ হামলা চালানো হয়েছে এর দায় কাঁধে নিয়ে আপনি অবশ্যই এই শিক্ষকদের কাছে দুঃখ প্রকাশ করবেন। আরো দাবি জানাচ্ছে, আরো আহ্বান জানাচ্ছে, শিক্ষা উপদেষ্টা এবং আইন উপদেষ্টাকে শিক্ষকদের সামনে তাদের সাথে দেখা করে দুঃখ প্রকাশ করতে হবে। একই সাথে আপনারা জানেন, উন্নত বিশ্বে একজন সুইপারের যে বেতন, তার থেকেও কয়েক 10 গুণ বা 20 গুণ এরকম হচ্ছে বাংলাদেশের শিক্ষকদের বেতন। মানে বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষকরা যে বেতন পায় তার থেকে 20-30 গুণ বেশি বেতন উন্নত বিশ্বের একজন সুইপার পায়। যেই দেশের শিক্ষা এত ভয়াবহ অবস্থা, সেই দেশের উন্নতি আর কিভাবে হইতে পারে? আমরা এখান
শিক্ষা নিয়ে প্রহসন চলবে না, চলবে না। শিক্ষা নিয়ে প্রহসন চলবে না, চলবে না। মানব না, মানব না। শিক্ষা নিয়ে প্রহসন মানব না, মানি না। শিক্ষা নিয়ে প্রহসন।
পৃথিবীর উন্নত কোন দেশে, যে দেশ শিক্ষায় বা যোগ্যতায় জ্ঞানে বিজ্ঞান উন্নত, কোন দেশে কখনোই শিক্ষকদের রাজপথে নামতে হয় নাই। রাজপথে নামার আগে শিক্ষকদের যে প্রয়োজন, রাষ্ট্র তাদের সাথে যোগাযোগ করে তাদের পূরণ।